আর বিচার বিভাগ, বিচার বিভাগের ব্যাপারে হলো আমাদের বিভাগ, বিচার বিভাগ আমাদের এখানে সংবিধানে আছে বিচার বিভাগ স্বাধীন হবে, কিন্তু কার্যত বিচার বিভাগ সেভাবে স্বাধীন এখনও পুরোপুরি হয় না। এই জন্য আমরা বলছি বিচার বিভাগ নির্বাহী বিভাগ থেকে কার্যকরভাবে স্বাধীন থাকবে। বিচার বিভাগের আলাদা সচিবালয় থাকবে, সেখান থেকে বিচার বিভাগের বিভিন্ন রকম অফিসিয়াল কার্যক্রম পরিচালিত হবে। আর সকল পর্যায়ে আমাদের আরেকটা মৌলিক যে প্রস্তাবনা ছিল, নতুন করে আমরা যে প্রস্তাব দিয়েছি, সকল পর্যায়ে আলাদা শরিয়া আদালত স্থাপন করতে হবে। এখানে এখনও বর্তমানেও আদালতে বিভিন্ন শরিয়ার আলোকে বিচার ফয়সালা হয় কিছু কিছু বিষয়ে, যেমন মুসলমানদের বিবাহ, তালাক, মিরাজ, উত্তরাধিকার এই সমস্ত ক্ষেত্রে হয়। কিন্তু এগুলো আমরা বলছি যে আরও যারা শরিয়া আইনের উপর আস্থা রেখে উভয় পক্ষ যদি শরিয়া আইন অনুযায়ী বিচার ফয়সালা চায়, তাদের ক্ষেত্রে সেই সুযোগটা থাকতে হবে, সর্বোচ্চ আদালত থেকে নিয়ে সর্বনিম্ন পর্যায় পর্যন্ত আদালতের সকল স্তরে। এই জন্য আলাদা শরিয়া আদালত থাকতে হবে এবং সেখানে যারা শরিয়া আইনে বিশেষজ্ঞ, বিভিন্ন ইসলামিক স্কলার, তাদেরকে সেখানে নিয়োগ দিতে হবে। এখন বর্তমানে কিছু ক্ষেত্রে বিবাহ, তালাক এবং মিরাজ সংক্রান্ত বিষয়গুলো আদালতে ফয়সালা হয়, কিন্তু সেখানে অনেক ত্রুটি বিচ্যুতি থেকে যায়। এই জন্য আমরা বলছি এটা যাতে আরও হয়, দ্রুত হয় এবং অনেক পেন্ডিং থাকে। এই জন্য আমরা বলছি শরিয়া আইনের আরও একটা বিশেষত্ব হলো যে দ্রুত বিচার ফয়সালা হয়। এই জন্য আমরা বলছি এই জাতীয় বিষয়গুলো যাতে দ্রুত হয়, এই জন্য আলাদা শরিয়া আদালত আমরা চেয়েছি। আরেকটা বিষয় হলো রাষ্ট্রপতির কাছে এখন একটা ক্ষমতা আছে যে রাষ্ট্রপতি যাকে খুশি তাকেই কী করে দিতে পারে, দণ্ড মওকুফ করে দিতে পারে। তো আমরা বলছি যে না, এটা যে ভিকটিম, ভিকটিমের কনসার্ন ছাড়া রাষ্ট্রপতির কাছে এই অধিকার আমরা এভাবে আমরা বলছি এটা ঠিক না। এখন আমরা দেখেছি অতীতে রাষ্ট্রপতি টপ টেররদের পর্যন্ত ক্ষমা করে দিয়েছে এবং রাজনৈতিক বিবেচনায় সে ক্ষমাগুলো হয়। এই জন্য বলছে এই পথ বন্ধ করতে হবে। যিনি ভিকটিম তার অনুমোদন ছাড়া রাষ্ট্রপতি যাতে এই এ ব্যাপারে দণ্ড মওকুফ করতে না পারে। আরেকটা বিষয় হলো যে এখানে আল্লাহ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কোরআন এবং বিভিন্ন ধর্ম নিয়ে আমাদের দেশে অনেক সময় অনেকে কটূক্তি করে এবং অবমাননা করে, এ নিয়ে অনেক বিশৃঙ্খলা হয়, আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটে। এই জন্য আমরা বলছি এ ব্যাপারে সুনির্দিষ্ট আইন থাকতে হবে। এখন যেই আইন আছে এটা অনেক ক্ষেত্রেই প্রয়োগ হয় না, এই জন্য সুনির্দিষ্ট আইন থাকতে হবে এবং এটা যথাযথ প্রয়োগের ব্যবস্থা থাকতে হবে। আর একটা হলো জনপ্রশাসন সংস্কারের ক্ষেত্রে আমরা বলেছি অফিসিয়াল সিক্রেট অ্যাক্ট উনিশশো তেইশ এটা বাতিল করতে হবে ও এটা উপনিবেশিক আমলের আইন, এ ব্যাপারে ওনারা বলছে ওনারা এটা সংস্কার করার উদ্যোগ নেবেন।
আর যেহেতু বিচার বিভাগ নির্বাহী বিভাগ থেকে আলাদা স্বাধীন, এই জন্য আমরা বলেছি যে এখন জেলা প্রশাসকের কাছে ম্যাজিস্ট্রেসি পাওয়ার আছে, ওনারা নতুন প্রস্তাবনা এটা রেখেছে। আমরা বলেছি যেহেতু বিচার বিভাগ আলাদা স্বাধীন, অতএব এখানে জেলা প্রশাসকের কাছে আলাদা ম্যাজিস্ট্রেসি পাওয়ারের প্রয়োজন নাই, যেহেতু জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট সকল জেলায় আছে। আমরা বলেছি এটাকে আলাদা করতে, কারণ জেলা প্রশাসক অনেক এখানে অনেক ক্ষমতা এক্সারসাইজ করেন, এই জন্য আমরা বলেছি এটা বিচার বিভাগের হাতেই থাকা উচিত। আর প্রাদেশিক ব্যবস্থা কথা ওনার প্রস্তাবে এনেছে, আমরা এটাকে নাকচ করেছি যে প্রাদেশিক ব্যবস্থা, প্রাদেশিক শাসন ব্যবস্থা এখন প্রয়োজন নেই। আর জেলা পরিষদ বাতিলের তো আমি বললাম, আলোচনা বললাম আগেই। আর দুর্নীতি দমন কমিশনের ব্যাপারে আমরা বলেছি দুদককে নির্বাহী বিভাগ থেকে প্রভাবমুক্ত করে সম্পূর্ণ স্বাধীন এবং সাংবিধানিক প্রতিষ্ঠানে পরিণত করতে হবে। আর দুদক নিয়ে আমাদের আরও কথা আছে, আজকে সময় সংক্ষেপের কারণে আমরা বিস্তৃত আলোচনা করতে পারি নাই। পুলিশ সংস্কার কমিশন নিয়েও আমাদের কথা আছে, তবে পুলিশ সংস্কার কমিশনের যে পনেরো দফা প্রস্তাবনা তা তারা পেশ করেছেন, আমরা পনেরো দফার সাথে একমত হয়েছি, তবে আমাদের আরও অতিরিক্ত নয়টা প্রস্তাবনা আছে। তো এগুলো সার্বিক বিষয় নিয়ে আমরা তাদের সাথে বসবো। আরেকটা বিষয় হলো এখানে এই যে বিষয়গুলো কেন এই সংস্কার প্রয়োজন, আসলে আমরা দেখছি বিগত দিনে চুয়ান্ন বছর দেশ যেভাবে চলেছে জনপ্রত্যাশা পূরণ করতে পারে নাই। জুলাই চব্বিশের গণ অভ্যুত্থানের চেতনার আলোকে জন আকাঙ্ক্ষা বাস্তবায়নে প্রয়োজনীয় মৌলিক সংস্কার সম্পন্ন করতে হবে। আর আমরা এই কথা স্পষ্ট বলে দিয়েছি, প্রয়োজনীয় মৌলিক সংস্কার সম্পন্ন হওয়ার আগে জাতীয় নির্বাচন সম্পন্ন করা যাবে না। এবং নির্বাচন কমিশন যে কথা বলছে যে তারা নির্বাচন যারা প্রস্তুতি নিচ্ছে, কিসের আলোকে প্রস্তুতি নিচ্ছে? সংস্কার এখনো সম্পন্ন হয় নাই, কোন ভিত্তিতে কিভাবে নির্বাচন হবে এটা এখনো ক্লিয়ার হয় নাই। অতএব নির্বা এই সংস্কার কার্যক্রম শেষ করার পরই নির্বাচন হতে হবে এবং শুধু যেন তেন ন্যূনতম সংস্কার নয়, বরং আমরা বলছি প্রয়োজনীয় মৌলিক সংস্কারের পরে জাতীয় নির্বাচন হবে। এই বিষয়। আর নারী যে সংস্কার কমিশনের সম্মানিত সদস্যরা যে প্রস্তাব দিয়েছেন এটা নিয়ে কথা উঠেছে, ওনারা বলেছেন যে এটা তো আমাদের হাতে নেই, আমাদের কাছে এই দায়িত্ব দেওয়া হয় নাই, আমাদের ছয়টা কমিশনের প্রস্তাব আমাদের কাছে দেওয়া হয়েছে, ওইটা নিয়ে আমরা কাজ করছি না। এই জন্যে আমরা বলেছি যে ঠিক আছে, উনি বলেছেন আপনাদের আপত্তির জায়গাগুলো আপনারা প্রধান উপদেষ্টার কাছে জানান। তা আমরা সেই ব্যাপারে আমরা আলাদা কাজ করবো ইনশাল্লাহ, এবং সেখানে আমাদের কিছু প্রস্তাবনা এবং সে কিছু দ্বিমতের বিষয় আছে, সেটা আমরা আপনাদের সামনে তুলে ধরব।
রিপাবলিকের রিপাবলিকের পরবর্তী ওয়েলফেয়ার।